আমার কাছে মনে হইতেছে যে এটা আসলে অভাবনীয় অফার বা খুব ভালো একটি ফোন আপনারা কিনতে পারবেন খুবই অল্প দামে, মানে মাথা নষ্ট offer. Hello everyone, welcome to my channel and welcome to my another video. চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে, তো আর কিছু ইনফরমেশন নিয়ে। তো সম্প্রতি আমাদের অনলাইনে কিছু আমরা ভিডিও দেখতে পাইতেছি যে নতুন কোন ফোনটি আপ আসতেছে বা কামিং সুনে আছে। তো এমনই একটা phone Realme C sixty one coming soon আছে। তো এটা সম্ভবত আগামী দিন ইন্ডিয়াতে রিলিজ হবে। তো আমরা বাংলাদেশে কীরকম প্রাইসের মধ্যে পেতে পারি এবং কীরকম ফিচার্স পেতে পারি এগুলোই আজকে একটু দেখার চেষ্টা করব, তো সাথে থাকুন। তো চলুন আমরা একটু দেখার চেষ্টা করি। এখান থেকে সার্চ করব লেটেস্ট ফোন ইন বাংলাদেশ, তারপর এখান থেকে মোবাইল দোকান ওয়েবসাইটে চলে যাব। এখান থেকে সার্চ করব Realme C sixty one. দেখুন আমরা কিন্তু ফোনটার ইনফরমেশনগুলো দেখতে পাবো এবং দেখতে পাইতেছি। তো এখানে আমি কিছুদিন আগেও দেখছি এখানে ওরা প্রাইস দেয় নাই এবং এটা লাস্ট আপডেট করছে ওরা ছাব্বিশ তারিখে। তো লাস্ট আপডেটের পরে এই প্রাইসটা কিন্তু আমরা জানতে পারছি এবং দেখতে দেখতে পারছি। তো এটা বাংলাদেশে এক্সপেক্টেড প্রাইস, এখনও এটা আসলে ফিক্সড না, কারণ যেহেতু ফোনটি কামিং সুনে আছে। তো এটা সম্প্রতি ইন্ডিয়াতে রিলিজ হবে আগামীকাল আঠাশ জুন। তো আমরা একটু দেখার চেষ্টা করি কি কি ফিচার্স আছে। শুরুতে operating system, display, camera, RAM, battery এগুলো আছে। তারপরে আছে ফোনের রেটিংটা, মানে সবগুলো নিয়ে কিভাবে আর আর কি ফোনের ফিচার্স ওই অনুযায়ী একটা রেটিং এখানে কিন্তু দেওয়া আছে five point eight. Design, display, performance, camera, connectivity, feature, battery, usability. তো প্রো অ্যান্ড কনসের কিছু সুবিধা অসুবিধা দেওয়া আছে, যেটা আমরা এখানে আমরা দেখতে পাইতেছি কিছু সুবিধা আছে। আর এখান থেকে আমরা কিন্তু five G is not supported পাবো। তো স্পেসিফিকেশনসে প্রাইস দেওয়া আছে, গ্লোবাল প্রাইস এবং এক্সপেক্টেড প্রাইস। আমি শুরুতেই বলছিলাম বারো হাজার টাকা, এটা আসলে বাংলাদেশের জন্য এক্সপেক্টেড প্রাইস, কারণ এখনও এটা বাংলাদেশে লঞ্চ হয় নাই।
তো not announced yet, মানে এটা এখনও লঞ্চ হয় নাই। নেটওয়ার্কে আপনারা পাচ্ছেন technology two G band, three G band, four G band এবং speed H S P A L T E. Body dual SIM, nano SIM এবং others, I P five four dust and splash resistance. Display, এখানে ডিসপ্লে ডিসপ্লেতে পাবেন type, size, resolution, type I I P S L C D ninety hertz, size পাবেন সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি এবং একশো তিন দুই পয়েন্ট জিরো সেন্টিমিটার, রেজুলেশন পাবেন সাতশো বিশ ইন্টু ষোলোশো পিক্সেলস, রেশিও পাবেন টোয়েন্টি বাই নাইন। প্ল্যাটফর্ম পাবেন Android fourteen, Realme U L five point zero, chipset Unisoc Tiger T six one two, C P U octa-core এবং G P U Mali G fifty seven. Memory পাচ্ছেন, কার্ড স্লট পাচ্ছেন micro S D X C, inter internal memory পাচ্ছেন একশো আঠাশ জিবি, র্যাম পাচ্ছেন চার এবং ছয় জিবি। ক্যামেরাতে আপনারা মেইন ক্যামেরাতে পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল এবং অক্সিলারি লেন্স। ফিচার্স পাচ্ছেন এলইডি ফ্ল্যাশ, প্যানোরামা, ভিডিও পাচ্ছেন হাজার আশি থার্টি এফপিএস। সেলফি ক্যামেরাতে পাচ্ছেন সিঙ্গেল এবং ভিডিও, সিঙ্গেলে পাচ্ছেন এইট মেগাপিক্সেল এবং ভিডিওতে পাচ্ছেন সাতশো বিশ by thirty F P S. Sound loud speaker with stereo speaker, three point five mm jack. Connectivity পাচ্ছেন ওয়ান এবং Bluetooth, G P S, N F C, F M radio, U S B, infrared port এটা আসলে পাচ্ছেন না। ফিচার্সে পাচ্ছেন sensor, fingerprint, accelerometer, proximity compass. Battery পাচ্ছেন type non removable L I P O, capacity পাচ্ছেন পাঁচ হাজার এম্পিয়ার, চার্জিং পাচ্ছেন পঁয়তাল্লিশ ওয়াট ওয়াইড এবং এটা made by China, colour dark green, dark black, model R M X three nine three nine. তো এটাই আসলে আরও কিছুদিন পরে আমরা এটা জানতে পারবো যে কতদিন পরে আসলে বাংলাদেশে এটা লঞ্চ হবে বা বাংলাদেশে এটা পাওয়া যাবে। তো আপনারা এটার প্রাইস মোটামুটি বারো হাজার বারো হাজার থেকে একটু বেশি আপনারা পেতে পারেন।
আর বাকি সব ইনফরমেশন তো এখানে আমি অনেকটা বলার চেষ্টা করছি, তাও আপনারা একটু সার্চ করে যদি সম্ভব হয় অবশ্যই আপনারা একটু দেখে নেবেন যারা ফোনটি নিতে খুবই আগ্রহ। এবং আমার কাছে মনে হইতেছে যে এটা আসলে অভাবনীয় অফার বা খুব ভালো একটি ফোন আপনারা কিনতে পারবেন খুবই অল্প দামে, মানে মাথা নষ্ট অফার। কারণ বারো হাজার বা তেরো হাজার টাকায় আপনি এরকম একটি ফোন কিনতে পারলে মানে খুবই ভালো একটি ফোন কিন্তু আপনারা নিতে পারবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে এবং নতুন কোনো ফোনের আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye.